হ্যাঁ, নাটোরের কাঁচাগোল্লা নাম করা, আমরা আগের থেকে এটা করেছি।
আমরা আমি তো জানি।
ডুপ্লিকেট অনেক বানাইছে, অনেক জিনিস কাঁচাগোল্লা বলে বিক্রি করে অনেক জায়গাতে।
এইটা এই কাঁচাগোল্লাকে জিআই পণ্য আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিছে, এটা বিদেশে নামকরণ আছে। সেখানে আমি সাংবাদিক সম্মেলনে বলেছিলাম যে বাংলাদেশের লোক যদি বিদেশে কোনো দেশে বেড়াতে বা চাকরির সোর্সে যায়, তাহলে সেটাই বলবে নাটোর মানেই কাঁচাগোল্লা।
আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা ভিডিও করতে করতে চলে এসেছি নাটোর। নাটোরে আসলে নাটোরের কাঁচাগোল্লা সম্বন্ধে জানে না এমন বাংলাদেশে মনে হয়তো পাওয়া যাবে না। রানী ভবানীর সবাই প্রসিদ্ধ এই নাটোরের কাঁচাগোল্লা বেশ জনপ্রিয়, কিন্তু বর্তমানে এই জনপ্রিয় হবার পর প্রচুর দোকান হয়েছে যেগুলো কাঁচাগোল্লা পাওয়া যায়। কিন্তু সেই আমলে সে অর্থাৎ সেই প্রথম যে উৎপত্তি, যেখান থেকে উৎপত্তি হয়েছে নাটোরের কাঁচাগোল্লা, সেই দোকান কোথায়? সেই দোকান হচ্ছে এই জয় কালীবাড়ি মিষ্টির দোকান, বারিক ভান্ডার। অর্থাৎ এই দোকান থেকেই প্রথম উৎপত্তি হয়েছিল। শত বছর পুরনো সেই ঐতিহ্য ধরে রেখেছে এখনও। বংশ পরম্পরায় হয়তো মালিকানা চেঞ্জ হয়েছে, অর্থাৎ যখন মারা গেছে তার ছেলে, তার ছেলে, তার ছেলে, বা এইভাবে তারা বংশপ্রেমে এখনও তারা এই ব্যবসা প্রতিষ্ঠান চালিয়ে আসছে। আজকে দেখাবো এই নাটোরের কাঁচাগোল্লা এখানে কীরকম বিক্রি হয়, মানুষ কীরকম পছন্দ করে এবং সেগুলো।
কাঁচাগোল্লা কত করে কেজি? ছয়শো টাকা কেজি। এক নম্বরটা এক নম্বরে পাওয়া যায়। তাহলে আপনি এখান থেকে নেন, বুঝছেন, বগুড়া যাবে, বুঝছেন, চিনে না ওই মাদ্রাসা মোড়ে। আপনি এখানে যান, ভালো কাঁচাগোল্লা পাবেন। এই নর্থ বেঙ্গলের মধ্যে উৎকৃষ্ট জিনিস এখানে পাবেন, অরিজিনাল কাঁচাগোল্লা। হ্যাঁ, নাটোরের কাঁচাগোল্লা নাম করা, আমরা আগের থেকে এটা করেছি।
আমরা আমি তো জানি যে এটা রানীর আমলে, আমার রাজার আমলে
হ্যাঁ, রানী ভবানী সেই সেই সময় থেকে।
সে সময় থেকে জিনিস পরিচিত, বংশ পরম্পরায় চলে আসছে,
হ্যাঁ, ভালো হতে। হ্যাঁ, পরিষ্কার পর্যায়ে এ ডুপ্লিকেট অনেক বানাইছে, অনেক জিনিস কাঁচাগোল্লা বলে বিক্রি করে অনেক জায়গাতে।
কিন্তু এটা রয়ে গেছে।
হ্যাঁ, এটা আছে।
বন্ধুরা, এই সেই নাটোরের কাঁচাগোল্লা। নাটোরের কাঁচাগোল্লা সম্বন্ধে জানে না গোটা বাংলাদেশ, এমন হয়তো কেউ কিছু নাই না। সেই নাটোরের কাঁচাগোল্লা যে দোকান অনেক পাবেন, প্রচুর দোকান হয়েছে এখন, কিন্তু সেই বহু প্রাচীনকালের অর্থাৎ বংশ পরম্পরাক্রমে এ দাদারা তাদের ঐতিহ্য ধরে রাখার জন্যে সেই সময় থেকে এখন পর্যন্ত, অর্থাৎ রাজার আমল থেকে শত বছর আগে শুরু করা এই ব্যবসা এখনও টিকে রয়েছে। সেই দোকানটা ওই দোকানেই রয়েছে, ওই দোকানেই এখন মানুষ ভিড় জমায়। যারা জানে যে নাটোরের কাঁচাগোল্লার অরিজিনাল স্বাদ কোথায় পাওয়া যাবে, সেখানে আসতে হবে। এই যে জোড়া জয়কালী মিষ্টান্ন ভাণ্ডার যেখানে দেখতে পাচ্ছেন, এখানে বিয়া, এখানে আসতে হবে। এখানে আসলে নাটোরের কাঁচাগোল্লার যে অরিজিনাল স্বাদ, সে স্বাদ গ্রহণ করতে পারবেন।
আমি আসছি বগুড়া থেকে, মানে আসলাম জোনাইল থেকে, এখন বগুড়ায় যাব। এখানে একটু কাঁচাগোল্লা নিয়ে গেলাম, অনেক নাম শুনছি কাঁচাগোল্লা।
কাঁচাগোল্লা কেনার জন্য
ভাই বোড়াইগ্রাম থেকে। আমি দেশের বাইরে যাবো তো, ওখানে বন্ধুরা বললো যে দেশের বাইরে তোমার এ দেশে কি বিখ্যাত, বললো যে নাটোরের কাঁচাগোল্লা। বললো যে নিয়ে আসবা, আমরা একটু দেখবো যে কেমন, এই আর কি। এই বলে।
এই যে দেখছেন কি সুস্বাদু, দেখতেই সুস্বাদু একরকম। উনিরা আমাকে আসলে টেস্ট করার জন্য দিল, আমি খেয়ে দেখবো যে আসলে কীরকম স্বাদ এটার। নাটোরের কাঁচাগোল্লা কি দানাগুলো কত সুন্দর, এবং দেখলেই একটা ইয়ে হচ্ছে, হয়তো ক্যামেরাতে সেরকমভাবে বুঝতে পারছেন না, কিন্তু যখন এই সামনাসামনি দেখা হবে তখন অনেক সুন্দর হবে। আমি এটা খেয়ে দেখছি,
আমাদের তো খাওয়ার ব্যবস্থা নেই, প্লেট চামচ পানি
আসলে অসাধারণ। অন্য কোনো জায়গা থেকে এরকম দানা দানা হয়ে আছে, এবং এই যে টেস্ট, যে না খাবে এই টেস্ট সম্বন্ধে কেউ বলতে পারবে না।
পার্সেল বেশি, আমরা খালি পার্সেল। কাঁচাগোল্লা ছাড়া সন্দেশ আছে তিন রকমের, ক্ষীরের সন্দেশ আছে, ছানার সন্দেশ আছে,
এটা খেয়ে দেখে বুঝতে হবে যে আসলে কীরকম টেস্ট। অসাধারণ, অসাধারণ। আপনার অন্য জায়গার থেকে যে দানা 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 দানাগুলো যে মুখে লাগতেছে, এবং অরিজিনাল যে দুধের বা পনিরের যে স্বাদ, এই স্বাদগুলো এখানে পাওয়া যাচ্ছে।
ওই তো ক্ষীরের সন্দেশ, ক্ষীরের সন্দেশ, ক্ষীরের সন্দেশ অনেকদিন রাখা যাবে, ছাড়াই
আসলাম তিন বন্ধু নাটোরে সে ঐতিহ্যবাহী কাঁচাগোল্লা, যেটা না খেলেই না, নাটোরে আসলে আমাদের এটা খেতেই হবে। আমরা তিন বন্ধু চলে আসলাম মাগরিবের পরে সেই কাঁচাগোল্লা খাইতে।
জয়কে
দাদার দোকানে আসলাম, দাদা সে ঐতিহ্যবাহী মেন জায়গা, এখানে আসলে অবশ্যই ভালো জিনিসটা পাবেন। আর নাটোরের কাঁচাগোল্লা দাদাই সর্বপ্রথম এখানে উৎপত্তি করেছে এটার। আর এখানে না আসলে নাটোরের কাঁচাগোল্লা আপনি যেখান থেকে কিনেন ডুপ্লিকেটটা পাবেন, অরিজিনালটা কোনো সময় পাবেন না। আর এখানে আসলে হান্ড্রেড পার্সেন্ট জিতে যাবেন, ঠকে যাওয়ার কোনো ভয় নেই। আর এটা অনেক বিশ্বস্ত দোকান,
আপনার নাম এবং বাড়ি কোন? দারিক ভান্ডার,
জয় কালীবাড়ি মিষ্টির দোকান, দ্বারিক ভাণ্ডার।
দারিক ভান্ডার।
এটা যদি না জেনে থাকেন যে নাটোরের কাঁচাগোল্লার নাম হয়তো শুনেছেন, কিংবা খাওয়ার জন্য হয়তো বা এখানে এসে যে কোনো দোকানে, অনেক দোকানই পাবেন যে নাটোরের কাঁচাগোল্লা পাবেন, কিন্তু সেই স্বাদ যে পুরো একশো শত বছর ঐতিহ্যে যে রয়েছে এখানে, রানী ভবানী থেকে শুরু করে সেই স্বাদ যে নেওয়ার জন্য যদি আসতে চান, তাহলে আপনাকে আসতে হবে এই দোকানে।
একশো বাহাত্তর প্লাস বছরের ঐতিহ্যবাহী দোকান, একশো বাহাত্তর প্লাস।
কারণ বংশ পরম্পরায় তারাই এই দোকানদার রয়েছে। এই দাদা এখন বর্তমানে প্রজন্ম চালাচ্ছে দোকান, ওনার কাছে ওনার কথা শুনবো আমরা।
অর্ধবঙ্গেশ্বরী রানী ভবানী প্রতিষ্ঠিত জয়কালী মন্দির এবং নাটোরের প্রসিদ্ধ কাঁচাগোল্লা রানী ভবানী এবং বনলতা সেনের জয়কালীবাড়ি মন্দিরের সঙ্গে জয়কালীবাড়ি মিষ্টির দোকান দ্বারিক ভান্ডার একশো বাহাত্তর প্লাস ঐতিহ্যবাহী দোকান, পাঁচ পুরুষের দোকান। নাটোরের ইতিহাসযোগ্য যে নাটোরের শ্রেষ্ঠ কাঁচাগোল্লা রাজারা যে নামকরণ করেছিল, সেই না না কাঁচাগোল্লা যদি আপনি উৎকৃষ্ট মানে এবং সুস্বাদু খেতে চান তাহলে নাটোরের জয়কালীবাড়ি মিষ্টির দোকান দ্বারিক ভান্ডার লালবাজারে আসবেন। ধন্যবাদ। ঠিক আছে।
আপনি রানী ভবানী অর্থাৎ শত বছর আগে থেকে এটা তো প্রসিদ্ধ, তা আপনি কত নম্বর প্রজন্ম হচ্ছেন?
হ্যাঁ, আমি পঞ্চম পুরুষ। আমার নাম হচ্ছে রবীন্দ্রনাথ কুণ্ডু। এক বর্তমানে আমি উত্তরাধিকারী সূত্রে আমি মালিক রবীন্দ্রনাথ কুণ্ডু। জয়কালীবাড়ি মিষ্টির দোকান, দ্বারিক ভান্ডার, লালবাজার, নাটোর, জয়কালী মন্দিরের সংলগ্ন।
আপনাকে শুধু কাঁচাগোল্লাই পাওয়া যায় না, আর কিছু পাওয়া যায়?
কাঁচাগোল্লার সাথে সাথে আবার অন্যান্য সন্দেশও পাওয়া যায়। অবাক সন্দেশ, যেমন খেজুরের গুড়ের, রাঘবশাহী সন্দেশ, ক্ষীরতত্ত্বের সন্দেশ, এগুলি এখানে পাওয়া যায়। প্রসিদ্ধ, তবে সবচেয়ে প্রসিদ্ধ হচ্ছে জয়কালী কাঁচাগোল্লা। কাঁচাগোল্লার জন্যেই নাটোর বিখ্যাত। নাটোর রানীভবানী কাঁচাগোল্লা, বনলতা সেনের কাঁচাগোল্লা। নাটোরে নাটোরে এই কাঁচাগোল্লা নাটোরের যে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে যদি ছেলেপেলে বাংলা নাটোর থেকে যায় তাহলে বাড়ি কোথায়? নাটোর। সেই জন্যে সরকার গতবার এই এইটে এই কাঁচাগোল্লাকে জিআই পণ্য আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিছে। এটা বিদেশে নামকরণ আছে। সেখানে আমি সাংবাদিক সম্মেলনে বলেছিলাম যে বাংলাদেশের লোক যদি বিদেশে কোনো দেশে বেড়াতে বা চাকরির সোর্সে যায় তাহলে সেটাই বলবে নাটোর মানেই কাঁচাগোল্লা, সেই বাংলাদেশ মানেই কাঁচাগোল্লা। ধন্যবাদ। ঠিক আছে।
বন্ধুরা দেখলেন যে এই নাটোরের কাঁচাগোল্লা এতটাই সুস্বাদু, দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে, তা তো খাচ্ছেই, এবং সরকারিভাবে এটা জিআই অনুমোদন প্রাপ্তি পেয়েছে। আচ্ছা, আরেকটা প্রশ্ন দাদা, এই যে দোকানের ভিতর প্রবেশ নিষেধ, এটা কি কারণ থেকে?
এটা দোকানের নিয়ে পরিবেশ মানে এই যে জয়কালীবাড়ি মন্দির, এই মন্দিরের পবিত্রতা হিসেবে এখানকার মিষ্টি এই মন্দিরে ব্যবহার হয়। আমাদের ধর্মীয় শাস্ত্র আছে যে আটে কাটা বা অপবিত্রতাভাবে মন্দিরের ভিতরে প্রবেশ করতে দেয় না। এই জন্য দোকানের ভিতরে প্রবেশ নিতে আমরা কয়জন ছাড়া অন্য কাউকে প্রবেশ করতে দেই না, বুঝছে? শুধুমাত্র আমরা যে কয়জন আছে এই কয়জনই।
শুধুমাত্র যারা
এই জন্যই দোকানের ভিতর প্রবেশ নিষেধ নিষিদ্ধ করা আছে। কারণ এ যদি দোকানের ভিতরে ঢুকে হাত দিয়ে নাড়াচাড়া বা অন্য কিছু করে তাহলে কেউ ওই মন্দিরে দেওয়ার জন্য মিষ্টি নিবে না। এই জন্য বাধ্যতামূলক এটা করা আছে। এবং আজ থেকে না, যেদিন থেকে এই দোকান সৃষ্টি হয়েছে তখন থেকেই এটি প্রচলিত এসেছে। এবং এখানে বসে খাওয়া দাওয়ার সিস্টেমও নাই, প্লেট চামচ টেবিল কোনো কিছু পাবেন না, আসবেন নিবে চলে যেতে হবে সবসময়।